সন্তোষ শর্মার এই বিষয়টি চাইতে জামাতের সামনে আরো একটি বড় চ্যালেঞ্জ আছে। সেটি হলো, বাংলাদেশের রাজনীতিতে জামাত যদি মূল রাজনৈতিক ধারায় পরিণত হতে চায়, অর্থাৎ বাংলাদেশের বড় দুটি দলের মধ্যে একটি দল অন্তর্ভুক্ত হতে চায়, তবে অবশ্যই জামাতকে বাংলাদেশের যত সংখ্যালঘু আছে তাদেরকে তাদের নিজেদের রাজনীতিতে অন্তর্ভুক্ত করতে হবে। জামাত এই সংখ্যালঘুদের অর্থাৎ এই অমুসলিমদেরকে কিভাবে নিজেদের দলের সাথে অন্তর্ভুক্ত করবে, এই বিষয়টি নিয়ে জামাত খুবই চ্যালেঞ্জের মধ্যে পড়বে। এই চ্যালেঞ্জ একদিকে যেমন দলের ভিতর থেকে আসবে, অন্যদিকে দলের বাইরে থেকে আসবে। সংখ্যালঘু অমুসলিমদেরকে কিভাবে দলের ভিতরে অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের সাথে কিভাবে ডিল করা হবে, এই বিষয়টি নিয়ে যেমন দলের ভিতরে ঐক্যমত গঠন করা খুবই কষ্টসাধ্য হবে, এবং জামাত যদি এই কাজটি করে, অর্থাৎ অমুসলিমদেরকে তাদের দলের সাথে যুক্ত করার চেষ্টা করে, অন্তর্ভুক্ত করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে তারা এই বিষয়টিকে কিভাবে নেবে এবং জামাতের বিষয় তখন তাদের দৃষ্টিভঙ্গি কি হবে, এই বিষয়টিও জামাতকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলবে। অর্থাৎ একদিকে যেমন এই সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত করা ছাড়া মূল রাজনৈতিক ধারায় জামাত আসতে পারবে না, অন্যদিকে তাদেরকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে জামাতকে ভিতরে এবং বাইরে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এবং বর্তমান সময় জামাতের অন্যান্য চ্যালেঞ্জের সাথে এটি হচ্ছে জামাতের অন্যতম বড় চ্যালেঞ্জ।